নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে ডে এইটিন। আমার ড্রাগন ফ্রুট গাছের ফুলের কুড়িগুলো আজকে ফুটে যাবে। আজকে রাতের বেলা যখন ফুলগুলো ফুটবে তখন আপনাদেরকে দেখাবো ফুলটা কেমন লাগছে দেখতে। তো এখন আপাতত দুপুরবেলা আপনারা ফুলের কুড়িটাই দেখুন কেমন লাগছে, কত সুন্দর একটা গোল বল, একটা ডিম ডিম্বকার আকার নিয়ে নিচ্ছে, মানে অলমোস্ট ফুটবো ফুটবো অবস্থা হয়ে গেছে, এর কিছুক্ষণ পরেই এটা ফুটে যাবে। আর এই ফুলের কুড়িটা তো দেখুন মনে হচ্ছে যেন কেউ ম্যাচ খেলে এসছে, তাকে ট্রফি, সে জিতে যায় তাকে ট্রফি দিয়েছে, এরকম লাগছে। সেই ফুলের কুড়িটা এরকমই লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। আমার এই ড্রাগন ফ্রুটের যে ভ্যারাইটিটা, এটা হচ্ছে মানে রেড, মানে আপনার বাইরের স্কিনটাও রেড কালার আর ভিতরের পাল্প যেটা ফলটা যেটা আমরা খাই সেটাও হচ্ছে রেড কালারের, ঠিক আছে, মানে একদম ডার্ক পিঙ্ক কালারের, রেড তো নয়, ওটা রেড বলা চলে না, কিন্তু ডার্ক পিঙ্ক কালারের, আর অত্যন্ত মিষ্টি, দারুণ খেতে এটা, ঠিক আছে। আর আশা করি বন্ধুরা আমার এই ভিডিওগুলো যেগুলো এতদিন আপনাদের করে দেখালাম আপনাদের ভালো লেগেছে হয়তো। যদি ভালো লাগে তো আমার ভিডিওগুলোকে একটা লাইক দেবেন আপনারা প্লিজ, আর আমার ভিডিওগুলোকে শেয়ারও করে দেবেন, ঠিক আছে। আর বেশি কথা বাড়াবো না বন্ধুরা, এরপরে আপনারা ভিডিওটা মজা নিন, কেমন লাগছে ফুলটা দেখতে সেটাও আপনারা এনজয় করুন, ঠিক আছে। বাই বাই বন্ধুরা, thank you.